আসসালামু আলাইকুম। আজকে আরও একটি মজাদার নাস্তা রেসিপি শেয়ার করছি। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা। তো এখানে আমি একটা মুরগির ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি, ফুল নিয়ে নিয়েছি, আর একটু বড় বড় করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আদা বাটা, এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম রসুন বাটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের মতো, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, দুই চা চামচের মতো সয়া সস, দুই চা চামচের মতো দিয়ে দিলাম টমেটো সস, গুঁড়ো দুধ এক চা চামচ পরিমাণে, আর এক টুকরো লেবুর রস, আর অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ময়দা। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোটা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিচ্ছি। সমুচা তৈরি করার জন্য যে শিটগুলো থাকে সেই শিটগুলো আমি নিয়ে নিচ্ছি। এই শিটগুলো আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন অথবা বাসায় বানিয়ে নিতে পারেন। তো এগুলোকে আমি ভাঁজ করে এখন একটা কেচির সাহায্যে কেটে নিচ্ছি। খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন হবে। এখন আমি এক টুকরো মাংস নিয়ে আমি সমুচার এই শিটের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে পেঁচিয়ে নিতে হবে, একটু হাত দিয়ে আর হালকা হাতে একটু চেপে নিতে হবে, তাহলে কিন্তু বসে যাবে। তো এভাবে আমি সবগুলো করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। নাস্তাটা আপনারা যদি বাচ্চাদের তৈরি করে দেন ওরা খুবই মজা করে খাবে। আর বানানোটাও কতটা ইজি দেখতেই পেলেন। তো আমার এখানে কিছু বানানো হয়ে গিয়েছে। আর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। যেহেতু ভিতরে চিকেন আছে তো সেটাও সিদ্ধ হতে হবে, সো চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। তো এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টে নিচ্ছি।
দুটো সাইড হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর উপরে যে আমি লেয়ারটা দিয়েছি সেটা খুবই ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন, ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।